সম্মানিত সুধী, আপনাদের কিন্তু বলা হয়েছে আমরা মুসলমানের ঘরের সন্তান সবাই, তো এমন কিছু না আপনি অসুস্থ হয়ে যেতে পারেন এখনই এই মুহূর্তে, এমন কোনো গ্যারান্টি নাই যে আপনি আজীবনের জন্য এখানে এসেছেন। হুজুর অসুস্থ হয়ে আছে, মেডিকেলে বেডে আছে, আমরা দেখতেছি ভাই। আপনারা যদি অপেক্ষা করেন করেন, আর যদি না করেন চলে যান। বিশৃঙ্খলা করে কি লাভ হবে ভাই? হুজুর যদি আসতে পারে কোন, আর না আসলে বলে দেন, আমরা জনগণ যেভাবে হোক বলে এখান থেকে বিদায় করব। রওনা দিবে কতক্ষণের মধ্যে রওনা দিবে? আমি ভিডিও কল দেন, আমরা দেখছি ভিডিও কলে আসতে পারে। ভিডিও কলে আসতে পারে। ভিডিও কল ভাই দাঁড়ান, আপনারা একটু দাঁড়ান, দাঁড়ান, হুজুর গাড়িতে উঠতেছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সেটা আমরা ভিডিও কলে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান। এই যে দেখেন হুজুর এখন মেডিকেল থেকে বের হচ্ছে, বের হচ্ছে। আপনারা অপেক্ষা করেন, ধৈর্য সহকারে আপনারা বসে পড়েন, সমস্যা নেই। আধা ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ, আধা ঘন্টার মধ্যে চলে আসবে, আধা ঘন্টা। আপনারা বসে পড়েন, চিল্লা চিল্লি না করে আপনারা যাই যেখানে রয়েছেন সেখানেই বসে পড়ুন। আলহামদুলিল্লাহ আমাদের হুজুর এক্ষুনি চলে আসতেছে, আপনারা বসে পড়ুন। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা চিল্লা চিল্লি না করে যেখানে যে আছেন সেখানে বসে পড়ুন। আপনাদের সামনে এখন আমাদের এই এলাকারই একটি ছেলে, আমি মঞ্চ থেকে অতিরিক্ত লোককে মঞ্চ থেকে নেমে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। অতিরিক্ত লোক, হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই মৌলানা সাহেব দীর্ঘদিন জেলখানায় ছিল, ওনাকে অনেক টর্চারিং করা হয়েছে, উনি এমনি মানসিকভাবে এমনি অসুস্থ। আমরা দোয়া করছি মৌলানা সাহেব অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে চলে আসবেন, আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন ইনশাআল্লাহ। আর এর মধ্যে আমাদের মাঝে একটি জাগরণী পেশ করবে আমাদের একজন ছেলে। আপনারা।
প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার মেডিকেল শহীদ জিয়াউর রহমান মেডিকেলে ভর্তি ছিলাম, কিন্তু এদের কান্নাকাটির কারণে থাকতে পারতেছি না। ডাক্তারের পরামর্শে জাস্ট আপনাদের সাথে দেখা করতে আসছি। আমি আবার মেডিকেলের দিকে চলে যাব। আমার জন্য দোয়া করবেন। প্রচণ্ড রকমের মেরুদণ্ড, হাড়, পিছনে এবং পেটের এই বুকের এই সাইডগুলো প্রচণ্ড রকম ব্যথা। আমি আপনাদের বগুড়ার মেডিকেলে ভর্তি ছিলাম, গতকালকে থেকেই বগুড়ায়। ওদের কান্নাকাটির কারণে আমি আসছি, তাও ডাক্তারের পরামর্শে যে জোরে কথা না বলা বা ভাঙ্গা রাস্তায় না যাওয়া। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যদি কোনোদিন সুস্থ রাখে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের এলাকায় আল্লাহ যেন সুস্থভাবে আমাদেরকে সাক্ষাৎ করে।
আর কিছু বলা লাগবে না, আর কিচ্ছু বলা লাগবে না। চুপ থাকেন, চুপ চুপ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ পরওয়ারদিগার, আমাদের জীবনের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করে। রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দিন।
আল্লাহ আপনি আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার মেডিকেল শহীদ জিয়াউর রহমান মেডিকেলে ভর্তি ছিলাম, কিন্তু এদের কান্নাকাটির কারণে থাকতে পারতেছি না। ডাক্তারের পরামর্শে জাস্ট আপনাদের সাথে দেখা করতে আসছি। আমি আবার মেডিকেলের দিকে চলে যাব। আমার জন্য দোয়া করবেন। প্রচণ্ড রকমের মেরুদণ্ড, হাড়, পিছনে এবং পেটের এই বুকের এই সাইডগুলো প্রচণ্ড রকম ব্যথা। আমি আপনাদের বগুড়ার মেডিকেলে ভর্তি ছিলাম, গতকালকে থেকেই বগুড়ায়। ওদের কান্নাকাটির কারণে আমি আসছি, তাও ডাক্তারের পরামর্শে যে জোরে কথা না বলা বা ভাঙ্গা রাস্তায় না যাওয়া। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যদি কোনোদিন সুস্থ রাখে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের এলাকায় আল্লাহ যেন সুস্থভাবে আমাদেরকে সাক্ষাৎ করে। আরেকটা বিষয় হলো, এত হুজুগি হইলে হয় না, আবেগী হইলে হয় না, সবার আগে হলো সুস্থতা। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহিমাহুল্লাহ বলেছিলেন যে কিছু মানুষ এমন আছে যে আলোচকরা, বক্তারা যদি অসুস্থ হয়ে যায় তাহলে মারা যাইলেও প্রয়োজনে বলে যে হারে হুজুর যদি আমার জলসা আমার মাহফিলের পরে মারা যাইত। এমন ব্যাককেল মানুষ আছে, মানে নিজের স্বার্থ সব কিছুতে। দেখেন আমরা কোনো ধরনের বাজেট করা যে ভাই আমার 70,000 1 লাখ না দিলে যাব না, আমরা ওই লোক না। দ্বীনের জন্য কথা বলি, বাতিলের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে সব সময় কথা বলেছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে বলবো। আমাদের কাজ এই জাতিকে ঐক্যবদ্ধ রাখা জালেমদের বিরুদ্ধে। আল্লাহ পাক আমাদের সবাইকে হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাখুন এবং হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ। ধরেন আবার বসবেন এখানে।
আপনারা হুজুরকে যাওয়ার একটু সুযোগ করে দিন প্লিজ, একটু আপনারা সরে দাঁড়ায়, হুজুরকে যাওয়ার সুযোগ করে দিন। আপনারা চলে যেতে পারেন, শৃঙ্খলা বজায় রেখে চলে যান। হুজুর খুবই অসুস্থ, কিছুক্ষণ পর এখান থেকে। আর মহিলারা শৃঙ্খলাভাবে যাতে যেতে পারে, আপনারা চলে যান। আমাদের।